Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো বিজ্ঞান ও কুসংস্কার রচনা যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা কিভাবে সহজ ভাষায় এবং পয়েন্ট করে উত্তর লিখবে, আমি তোমাদের সেটাই দেখাবো। তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, আমি তোমাদের ভিডিও টোটাল উত্তরটি দেখাবো। তোমরা প্রয়োজন হলে তোমরা স্ক্রিনশট নিতে পারো বা তোমরা খাতায় লিখে নিতে পারো। দেখো, আগে বুঝো, এই বিজ্ঞান ও কুসংস্কার রচনাটি তোমাদের যে কোনো পরীক্ষায় কিন্তু আসবে। এবার প্রশ্নটি পরীক্ষায় কি কিভাবে আসবে এটা বুঝো, কারণ আমরা তো সবাই জানি বিজ্ঞান ও কুসংস্কার রচনা, কিন্তু পরীক্ষায় এই বিজ্ঞান ও কুসংস্কার না দিয়ে পরীক্ষা কিন্তু দিতে পারে বিজ্ঞান বনাম কুসংস্কার, ঠিক আছে? এরকম এক কথায় প্রশ্ন যদি কোথাও কুসংস্কার লেখা থাকে তাহলে এই উত্তরটি হবে। তো তোমরা উত্তরটি প্রথমে লিখবে বিজ্ঞান ও কুসংস্কার, তারপরে দেখো পয়েন্ট ভূমিকা লিখবে, সংস্কার শব্দের আবিধানিক অর্থ শুদ্ধি বা শোধন, কিন্তু প্রচলিত ধারণা, বিশ্বাস, রীতি, আচরণ ইত্যাদি বিষয়ে যখন অযৌক্তিক অন্ধবিশ্বাস বাসা বাঁধে তখন তাকে বলে কুসংস্কার। বিজ্ঞানের এই চরমতম সাফল্যের যুগে মানব সভ্যতার যতই অগ্রগতি হোক, সভ্যতার পথে বিজ্ঞান ও কুসংস্কার সমান্তরালভাবে চলেছে। বিজ্ঞান যেহেতু সমস্ত কিছু যুক্তি ও কারণ দিয়ে ব্যাখ্যা করতে চায়, তাই তার সঙ্গে কুসংস্কারের বিরোধ অনিবার্য। এ কারণেই বিজ্ঞান ও কুসংস্কার শব্দ দুটি যেন পরস্পর বিপরীত ও দ্বন্দ্বময়। তারপরে ভূমিকা পয়েন্টে লেখার পর পয়েন্ট করবে বিজ্ঞান মনস্কতা। লিখবে, বিজ্ঞানের ব্যবহারিক ও প্রযুক্তিগত দিকের পাশাপাশি একটি তাত্ত্বিক দিক আছে। এই দিকটি সম্পূর্ণত চিন্তা, অন্বেষণ ও অনুধ্যানের দিক। চারপাশের সমস্ত কিছুকে যুক্তি দিয়ে বিশ্লেষণ করাই হলো বিজ্ঞান মনস্কতার মূল দিক। তারপর পয়েন্ট করবে কুসংস্কার। লিখবে, কুসংস্কার হলো মানুষের এমন এক অন্ধবিশ্বাস যেখানে যুক্তির কোনো স্থান নেই। মানুষের অজানার প্রতি আকর্ষণ যেমন চিরকালীন, তেমনি তার চেতনালোকের অতীত বিষয়গুলি সম্পর্কে রয়েছে এক অদ্ভুত ভয়। সেই ভয় থেকেই পরিত্রাণ পেতেই মানুষ কিছু অন্ধবিশ্বাসের আশ্রয় নেয়। যুক্তিবোধে সম্পূর্ণ বিপরীতে থাকা এই বিশ্বাসই হল কুসংস্কার। তারপর পয়েন্ট করবে কুসংস্কারের সূচনা। লিখবে, অরণ্যচারী বা গুহাবাসী মানুষ ছিল প্রকৃতির হাতের পুতুল। তারা তখন প্রাকৃতিক দুর্যোগ বা বিপর্যয়ের মূল কারণ অনুধাবন করতে না পেরে ভূত প্রেত বা অপদেবতার চোরাঙ্গাকে দায়ী করত। এ কারণেই তাদেরকে তুষ্ট করার জন্য শুরু হয়েছিল অযৌক্তিক কর্মকাণ্ড, আর তখনই সূচনা হয় কুসংস্কার। বিজ্ঞানের সূচনা হয়েছিল মানুষের আগুন জ্বালানোর মধ্য দিয়ে। মানুষ তখন থেকেই প্রয়োজনের তাগিদে নতুন নতুন ব্যবহারিক বস্তু আবিষ্কার করতে শিখল। ক্রমে ক্রমে গবেষণা, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজ্ঞানের অগ্রগতি হতে থাকে।
এরপর থেকেই মানুষ নিজেদেরকে বাঁচানোর উপায় উদ্ভাবন করতে থাকে, যা বিজ্ঞানের জয়যাত্রার নিদর্শন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। তারপরে পয়েন্ট করবে বিভিন্ন কুসংস্কার। লিখবে কুসংস্কার এমন একটা বিশ্বাস যার পিছনে কোনো যুক্তিযুক্ত কারণ নেই। আমাদের দেশে যাত্রাকালের হাঁচি, পিছন থেকে ডাকা, বারবেলা, শূন্য কলসি দেখা প্রভৃতি নানা কিছু অমঙ্গল সূচক বলে বিশ্বাস করা হয়। সর্পদষ্ট ব্যক্তি হিস্টেরিয়া রোগের চিকিৎসা করানো হয় ওঝার ঝাড়ফুঁক দিয়ে, যা রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। ডাইন অপবাদে চিহ্নিত করে আদিবাসী রমণীকে খুন করা হয় কুসংস্কারের সুযোগ নিয়ে। শহরে শিক্ষিত মানুষরাও বিশ্বাস করে গণেশ ঠাকুরের মূর্তির দুধ খাওয়ার বুচরুকিতে গ্রহরত্ন, মাদুলি, কবচের গুণাগুণে। পাশ্চাত্য দেশগুলিতেও কুসংস্কার কম নয়। অশুভ 13 সংখ্যা, বিভিন্ন অশুভ দিন, অশুভ ও অমঙ্গলকারী বলে চিহ্নিত পশু পাখি তাদের জীবন চর্চাতেও প্রবল প্রভাব বিস্তার করে আছে এখনো। তারপর পয়েন্ট করবে বিজ্ঞান শিক্ষার লক্ষ্য। লিখবে যুগ যুগান্তর ধরে জনমানসে স্থান করে নেওয়া কুসংস্কার সহজে বিলুপ্ত হবার নয়। তাই বিখ্যাত শল্য চিকিৎসক ও অপারেশন থিয়েটারে ঢোকার আগে ঠাকুর দেবতাকে স্মরণ করে নেন। অনেক বৈজ্ঞানিকই ধারণ করেন গ্রহরত্ন। বিজ্ঞানের ছাত্র বৈজ্ঞানিক তত্ত্ব জানে, কিন্তু অনেক সময় যথার্থ বিজ্ঞান মনস্ক হতে পারে না। ব্যক্তিগত জীবনে যুক্তিবাহিত অন্য কোনো বিশ্বাসে আশ্রয় খোঁজে। ফলে প্রাতিষ্ঠানিক কেতাবি শিক্ষা শুধু নয়, তার বাইরেও শিক্ষার্থীকে জীবনের সর্বক্ষেত্রে কার্যকারণ সূত্র খুঁজতে শেখানোই বৈজ্ঞানিক শিক্ষার লক্ষ্য হওয়া উচিত। তারপর একটু শ্লোক দিবে বা একটা প্রবাদ দিবে। প্রবাদ দিলে একটু ভালো লাগে। যে কালার দিয়ে তোমরা পয়েন্টটা করবে সেই কালার দিয়ে এই দুইটা লাইন লিখে দিবে। যে জাতি জীবন হারা অচল অসাড়, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। তারপর পয়েন্ট করবে কুসংস্কারের প্রতিকার। লিখবে কুসংস্কারের হাত থেকে সমাজকে রক্ষা করতে হলে দরকার প্রকৃত শিক্ষার প্রসার ও বিজ্ঞান চেতনার যথাযথ বিস্তার। বিজ্ঞানই পারে কুসংস্কারকে বিনাশ করতে। আর যেখানে নিরক্ষরতা সেখানেই ধর্মান্ধতা ও অন্ধবিশ্বাসের রাজত্ব। সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে যদি শিক্ষা, বিজ্ঞান ও যুক্তিবাদকে পৌঁছে দেওয়া যায়, তাহলে মানুষের মনের অন্ধকার ঘুচে যাবে।
তারপর পয়েন্ট করবে উপসংহার। লিখবে কুসংস্কারের মূলে রয়েছে মানুষের বিপন্নতা, অসহায়তা। তাই এই বিশাল পৃথিবীর অজানার প্রতি যেমন তার রয়েছে দুর্বার আকর্ষণ, তেমনি সেই অজ্ঞাত লোকের জন্য রয়েছে ভয়। সেই ভয় থেকেই শুরু হয় অশুভকে এড়িয়ে চলার প্রচেষ্টা। তার থেকেই মনের কোণে বাসা বাঁধে কুসংস্কার। মানুষ আত্মশক্তিতে বলীয়ান হলে তবেই কুসংস্কারের বিনাশ সম্ভব। তাই আমাদের সমবেত প্রয়াসে কুসংস্কার সমূলে উচ্ছেদ করে সভ্যতাকে সুন্দর করে তুলতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করো, চ্যানেলে নতুন হলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।